সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের কৃষক বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার আবারও এক ঐতিহাসিক ঘোষণা করেছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় এবং কৃষি যন্ত্র ভাড়া কেন্দ্র স্থাপনের সুবর্ণ সুযোগ। মানে এবার কৃষকরা পারবেন আধুনিক যন্ত্রে নিজের ফসল চাষ করতে, কম খরচে বেশি উৎপাদন করতে, আর সরকার তার পাশে দিচ্ছেন বিশাল আর্থিক সহায়তা। তাই যারা এখনও জানেন না, এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি বিস্তারিতভাবে জানাবো কে আবেদন করতে পারবেন, কতটা ভর্তুকি মিলবে, কিভাবে আবেদন করবেন এবং কবে পর্যন্ত সময় আছে আপনার হাতে। বন্ধুরা, কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চারই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই প্রকল্পের আওতায় আবেদন শুরু হচ্ছে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে, আর শেষ তারিখ তিনই নভেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে হবে অনলাইনে সরকারি website W W dot W B F M S dot W B dot gov dot in. আর যারা F S S M O T A S F I প্রকল্পের আওতায় আবেদন করবেন তাদের জন্য বাধ্যতামূলক আমাদের পাড়া আমাদের সমাধান পোর্টালে রেজিস্ট্রেশন। আপনি যদি সেই প্ল্যাটফর্মে রেজিস্টার্ড হন তাহলে আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন আসে, আবেদন করবেন কিভাবে? প্রথমে অনলাইনে আবেদন পূরণ করুন, এরপর সেই আবেদনপত্রের প্রিন্ট কপি এবং প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। F S S M O O T A S F I প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্লক কৃষি অফিসে, সিএইচসি ও F M B F M H U B প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা কৃষি অফিসে, এবং এই নথি জমা দেওয়ার শেষ তারিখ ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। মনে রাখবেন, নির্দিষ্ট সময়ের মধ্যে নথি না জমা দিলে আবেদন বাতিল হয়ে যাবে। এখন আসল বিষয়টা জানুন, সরকার দিচ্ছে ঠিক কত টাকা ভর্তুকি। ছোট কৃষি যন্ত্রপাতি ভর্তুকি পঞ্চাশ শতাংশ, যা সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত। শক্তিচালিত যন্ত্রপাতি ভর্তুকি পঞ্চাশ থেকে ষাট শতাংশ, যা সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত। কৃষি যন্ত্র ভাড়া কেন্দ্র সিএইচসি ভর্তুকি চল্লিশ শতাংশ, যা ন্যূনতম আট লক্ষ টাকা পর্যন্ত। কৃষি যন্ত্র হাব বা bank F M H F M B ভর্তুকি আশি শতাংশ, যা সর্বাধিক চব্বিশ লক্ষ টাকা পর্যন্ত। মানে আপনি যদি আধুনিক ট্রাক্টর, পাওয়ার টিলার বা সোলার পাম্প কিনতে চান, সরকার আপনাকে দিচ্ছে মোট দামের অর্ধেক বা তারও বেশি সহায়তা। এমন সুবর্ণ সুযোগ বাংলার কৃষকের ইতিহাসে খুবই কমই এসেছে। এই প্রকল্পের লক্ষ্য একটাই, কৃষককে প্রযুক্তির সঙ্গে যুক্ত করা, তাদের উৎপাদন ও আয় দুই বাড়ানো। এবার জেনে নিন কারা আবেদন করতে পারবেন। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে নিবন্ধীকৃত কৃষকরা, সরকার কর্তৃক স্বীকৃত কৃষক গোষ্ঠী আর কৃষি সমবায় সমিতি বা কৃষি সংস্থা সবাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে এফ এস এস এম প্রকল্পে যদি কেউ পাওয়ার টিলার বা সোলার পাম্প নিতে চান, তাহলে তার নিজের নামে কমপক্ষে শূন্য দশমিক পাঁচ একর কৃষি জমির মালিকানা আরওআর থাকতে হবে। এবং মনে রাখবেন, যন্ত্র কেনার পরে জিও ট্র্যাকিং যাচাই সম্পূর্ণ হলে ভর্তুকির টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দেবে রাজ্য সরকার। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার সবসময় কৃষকের পাশে, চাই সেটা ফসল বীমা হোক, সেচ ব্যবস্থা হোক বা আধুনিক কৃষিযন্ত্র হোক। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকেরা আধুনিক প্রযুক্তির সাহায্য নিজেদের জমিতে দ্রুত ও দক্ষভাবে চাষ করতে পারবেন। এতে যেমন সময় বাঁচবে, তেমনই উৎপাদনও বাড়বে দ্বিগুণ। তাই দেরি না করে আজই আবেদন করুন। এটা শুধু এক প্রকল্প নয়, এটা বাংলার কৃষির ভবিষ্যৎ গড়ার এক নতুন অধ্যায়। তাই আজই লগ ইন করুন W W dot W B F M S dot W B dot gov dot in আর আবেদন করুন আপনার কৃষির উন্নয়নের জন্য। এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর সবার সঙ্গে শেয়ার করুন, যাতে বাংলার প্রতিটি কৃষক এই খবর জানতে পারে। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বাংলার তথ্যের ভাণ্ডার, কারণ এখানেই পাবেন সরকারি প্রকল্প, কৃষি সহায়তা ও গ্রামীণ উন্নয়নের সব আপডেট সবার আগে। ধন্যবাদ। জয় বাংলা, জয় কৃষক।